কাঁচা মিঠা আমের গাছ হয় যে এটা হয়, আর এই যে এটাও হয়, কিন্তু আমি কিন্তু গাছে উঠতে জানি না। তাই যে অনেকগুলো পাস্তা রান্না করেছে, সব আম গাছ পড়ে যাবে, বাড়ি ভেঙে যেতে পারে, এত হাওয়া করছে। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new video. আর এখন আমরা যাব মিষ্টি গাছের আম খেতে, আমাদের প্রজেক্টের ভিতরে আম বাগানে। হ্যাঁ, যদিও এই আমের বাগানটা পুরো কন্টাকে নিয়ে নিছে, কিন্তু ওখানে একটা দেখাশোনার জন্য একটা কাকু আছে, তাকে আমরা বলেছি। তো কয়েকটা আর কি মিষ্টি আম খেতে যাব। তো চলো যাওয়া যাক, হিরেন আর আমি দুজনেই যাব। আর বুঝতে পারছো মোবাইলের চার্জ নেই, পাওয়ার ব্যাংক নিয়ে যেতে হচ্ছে। তো তাহলে জয় শ্রীরাম। এটা হচ্ছে আমাদের রাম মন্দির। এই দেখো রামরবণীর যেটা ভিডিও সেটা অবশ্যই তোমরা দেখেছো। তো একটু ভাবছি ঠাকুর দর্শন করতে আসি, যেহেতু প্রজেক্টের ভিতরেই আসছি। আমাদের প্রজেক্টের ডিজে জেনারেটর এই যে এটা, কারেন্ট না থাকলে এই যে এটা দিয়ে চালাই পুরো আমাদের প্রজেক্টটা। ওই ভাই আম জোগানোর লোকটা কাকুটা কই?
নিশ্চয়ই চাষ করেছে।
তো এখন আমরা পৌঁছে গেলাম এই যে এখানেই আমের গাছটা। আর এগুলো সব খুব সুন্দর চাষ করেছে না, কাঁচা মিঠা আমের গাছ হয় যে এটা হয়, আর এই যে এটাও হয়, কিন্তু আমি কিন্তু গাছে উঠতে জানি না। উঠতে পারবা? উঠতে হবে না, আমি দেখছি। ও আজ এই লাঠিটা দিয়ে পারবে। আর প্রচুর মিষ্টি, মানে লবণ তো দরকারই নাই, একদম নাই।
মিষ্টি বলে কাঁচা মিঠা বলে, বুঝলে?
ভাবছিলাম যাই যে আর কি এই বাগানের যোগানদার, তাকে ভাবছি বলবো, কিন্তু সে তো নাই। আর আগে যেহেতু বলেছি কাকু আম খেতে যাব, তো বেশি পারিনি, 2-3টা আম পারলাম, কাঁচা মিঠে গাছের আমগুলো শুধু, অন্য গাছের আম পারিনি। তো চলো তাহলে হলো, চলো। তো ফাইনালি আম পেরে নিলাম, এখন আমরা বাড়ি যাবো, চলো।
Mini blog.
Finally এখন দেখেছো আমরা গ্যাসে একদম আগুন জ্বালিয়ে দিলাম পুরো একদম। আর এখন আমরা খাবো ম্যাগি। তো এই যে ফাইনালি এই যে এই আমগুলো আমরা নিয়ে এসেছি, তো আজকে তো খাইনি, অন্যদিন আমরা খাবো। এখন রান্না করবো আমরা ম্যাগি।
তুমি করো, তুমি করো, তুমি করো।
চলো, আরও জল লাগবে তো মনে হয়।
স্যুপ টাইপের রান্না করবো নাকি? তো একদম বসে গেছি ম্যাগি রান্না করতে।
পড়লো পিছনে।
কার এখন আমরা দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা এখন দিতে হবে না তো, সেদ্ধ হবে তারপর।
রাখলাম,
তো এখন আমরা দেবো ম্যাগি মশলা, তাই তো?
উঠছে না রে,
ওয়াও, সেই ম্যাগি মশলাটা দেওয়ার পরে না খুব সুন্দর সেন্ট করে। তো ফাইনাল কোনটা আমার?
যেটা ইচ্ছা সেটা।
এই যে এটা আমি নেব, আমি বেশি নিব। ফাইনালি আমাদের ম্যাগি হয়ে গেল। এই যে দেখছো ম্যাগির স্যুপ, ও ভাই ম্যাগি খুব সুন্দর সেন্ট করছে। তো লাগা এস খাওয়া দাওয়া এখন শুরু করি আমরা। ম্যাগি ঠান্ডা করতে হবে না, থাক হয়ে যাবে। তো ওয়াও বিউটিফুল, সেই একটা কেমন করছে, ভালো লাগছে?
গরম গরম খেয়ে মজা পাবা।
ঝাক্কাস।
বেশি লবণ দিই।
তো আরেকটা চামচ কই আমার? আমার চামচ এই যে দেখো।
আমি তো তোমাকে লবণ দিতে দিলাম,
কেন খরা গেছে? খরাই না, পারফেক্ট। চামচটা আমি কেড়ে করে নিয়ে নিলাম, এই যে।
পরে লবণটা না দিতাম।
কি বাটা দিলাম, ইসল কিচেনটা যদি থাকতো না সেই আরো টেস্ট লাগতো। তাহলে আমাদের ম্যাগি খাওয়া ফিনিশ। এখন আমরা চলে এসেছি ক্রিকেট খেলতে। যাই হোক অনেকদিন পর আমি ক্রিকেট খেলতে আসলাম। পুরো একদম গরম, পুরো ঘেমে গেছি। নে বল কর। আর এখন আমরা দেখছি ক্রিকেট খেলা, আইপিএল ক্রিকেট খেলে মানে পুরো জামাটা আমার পুরো ঘেমে গেছে। তো ক্রিকেট খেলা তো হয়ে গেল, সবাই চলে এসেছে, আমরা শুধু কয়েকজন এখানে বসে আছি। আর ওই সাইডে বসে আছে, খুব সুন্দর লাগছে এখানে ঠান্ডা ঠান্ডা এত গরমের মধ্যে। তো ফাইনালি এখন আমি পাস্তা খাবো। এই যে পাস্তা রান্না করেছে আমার মা। তো এই যে অনেকগুলো পাস্তা রান্না করেছে, তো আমি হালকা নিয়ে নেব, বাড়ির সবার জন্য এটা রান্না হয়েছে আজকে সন্ধ্যাবেলা।
হুম হুম খাও খাও খেলে।
ঠিক আছে, খুব সুন্দর টেস্ট করছে পাস্তাগুলো। এটা কিন্তু দু রকমের আছে, এটা পাস্তা আর এটা কি বলে ঝিনুক, ঝিনুকের মতো দেখতে।
জানি না।
তো খুব সুন্দর টেস্ট হয়েছে। এখন আমার খাওয়া চলছে পাস্তা দিয়ে আলু ভাজা। বন্ধুরা প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত আমাদের এখন বৃষ্টি পড়ছে আর প্রচুর বিজলি চমকাচ্ছে। দেখো দেখো দেখো, ও ভাই। আর ফাইনালি বন্ধুরা আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো খেতে খেতে একদম প্রচুর বৃষ্টি, চারদিকে বৃষ্টি বৃষ্টি, জলে জল হয়ে গেল। প্রচুর হাঁ করছে একদম, আমাদের না সব আম গাছ পড়ে যাবে, বাড়ি ভেঙে যেতে পারে, এত হাঁ করছে। প্রচুর বিজলি চমকাচ্ছে, তার জন্য এখন আমরা আর বাইরে থাকবো না, এখন আমরা বাড়িতে ঢুকে যাব।
তো সো গাইস বন্ধুরা, এই ব্লগটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye. আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye, good night.